আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো রেস্টুরেন্টের স্টাইলে ফ্রাইড চিকেন রেসিপি। এই চিকেনটা ফ্রাইড রাইসের সাথে ভালো যায়, এছাড়া খালি খেতেও ভালো লাগে। যার যেভাবে খুশি সেভাবেও খেতে পারেন। আর এটা বিভিন্নভাবে তৈরি করা যায়। এখানে আমি দেড় কেজি ওজন একটি মুরগি নিয়ে নিয়েছি, হাড়টা বাদে সম্পূর্ণ আমি নিয়ে নিয়েছি। মুরগিটা আমি রেগুলার সাইজ করে কেটে নিয়েছি, যেভাবে আমরা তরকারি রান্না করি ঠিক সেভাবে, শুধু জোড়া জোড়া ছুটিয়ে নিয়েছি। টুকরো করার পরে যাতে মশলাটা ঢুকে সেই জন্য আমি একটু চিড়ে দিয়েছি, যাতে করে মশলাটা ঢুকতে পারে। আর সাইজগুলো তো দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এই সাইজের একটা লেবু টুকরো নিয়ে সম্পূর্ণ রসটা আমি চিপে নিয়ে ভালো করে রসটা দিয়ে মেখে রেখেছি এক ঘন্টা পর্যন্ত। যদি সময় থাকে তাহলে আর বেশিক্ষণ যদি আপনারা মেখে রাখেন তাহলে লেবুর যে টকটা আছে পুরোটা মাংসের ভিতরে ভিতরে ঢুকে যায় এবং খেতে অনেক ভালো লাগে। ট্রাই করে দেখতে পারেন। আর যদি সময় না থাকে তাহলে আমরা মাখানোর সময় দিতে পারি। তাহলে আমি শুরু করে দিচ্ছি। প্রথমে একটা মশলা তৈরি করছি। এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা এক টেবিল চামচ, এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব দু চা চামচ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। রেস্টুরেন্টে যে চিকেনটা থাকে এটাতে এলাচি, দারচিনি অথবা জিরা পাউডারটা দেওয়া হয় না। যদি দেশীয় স্বাদটা আনতে চান তাহলে এটার মধ্যে এলাচি, দারচিনি এবং জিরা পাউডারটা দিতে পারেন। এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম, এটা অপশনাল, না দিলেও চলবে। এক চিলতে লেবু রস দিয়ে দিলাম, এক থেকে দেড় টেবিল চামচের মতো হবে। লবণ দিয়ে দিব স্বাদ মতো, এটা অল্প করেই দিবেন, লাগলে পরে দেওয়া যাবে। লবণটা সাবধানে দিবেন, সয়া সসও কিন্তু লবণ থাকে। এখন সব মশলাগুলো ভালো করে মেখে নিতে হবে। যদি আপনারা রেস্টুরেন্টের স্বাদটা পেতে চান তাহলে টেস্টিং সল্ট ব্যবহার করতে হবে। আর আমার ঘরে টেস্টিং সল্ট নাই। অনেক সময় দেখা যায় কি ঘরে অনেক সময় নুডলস আনা হয়, নুডলসের সাথে টেস্টিং সল্ট দেওয়া হয়, ঠিক এরকম। এই এক প্যাকেট আমি দিয়ে দিব। এটা পুরোই অপশনাল, এটা রেগুলার খাওয়া ভালো না, সেজন্য না দিলেও চলে। আর আমি যেটা দিব সেটা হচ্ছে চিকেন স্টক। এটা বাজারে পাউডার আকারও পাওয়া যায় অথবা ছোট কিউব আকারও পাওয়া যায়, বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে। বড় বড় সুপার শপে গেলে খুঁজলেই পাওয়া যাবে। এখানে আছে এক টেবিল চামচ পরিমাণ। মশলাটা ভালো করে মেখে নিয়েছি। এখন মাংসগুলো দিয়ে দিব। মাংসটা দিয়ে ভালো করে ঘষে ঘষে মেখে নিতে হবে মশলার সাথে, ঠিক এইভাবে করে যতটুকু সম্ভব ভিতরে এভাবে ঢুকিয়ে ঢুকিয়ে দিতে হবে। এই মাংসটা আমি সারা রাতের জন্য ভালো করে ঢেকে আমি রেখে দিব, আমার হাতে সময় আছে বলে। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আধা ঘন্টা পর্যন্ত মেখে রাখলেও চলে, তবে মেখে রাখলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, সেটা আপনারা টের পাবেন।
মাংসটা দেখতে পাচ্ছেন ভালো করে মাখা হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। যেটা আমি বলেছিলাম সময় না থাকলে আধা ঘন্টার মধ্যেই রান্না করে নিতে পারবেন। তাহলে আমরা ফিরছি পাঁচ থেকে ছয় ঘন্টা পরে। মাংসটা আমি দশ মিনিট আগে ফ্রিজ থেকে নামিয়ে রেখে দিয়েছি এবং ঠান্ডাটা হালকা একটু ছেড়ে দিয়েছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি। অনেকখানি পানি উঠেছে। ইচ্ছে করলে পানিটা উপরে থেকে ফেলে দিতেও পারেন, অথবা এটা যখন আমরা কোট করব তখন ঠিক হয়ে যাবে। এখন আরেকটু মেখে নিব। আমি যে মশলাটা দিয়েছি আপনাদের কাছে যদি কম মনে হয় তাহলে আরেকটু বাড়িয়ে দিলেও পারেন, এটা নিজের টেস্ট অনুযায়ী দিবেন। আর কোট করলে মশলার যেই ঝাঁঝালোটা আরও কমে যাবে। এখন একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব ময়দা, তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব বেসন, দু টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এগুলা ক্রিস্পিও করবে এবং বাইন্ডও করবে। ভালো করে মিক্স করে দিতে হবে। আমি ভালো করে সবগুলো মিশিয়ে দিয়েছি। এখন যে টেস্টিং সল্টের কথা বলেছিলাম সেটা এখন দিয়ে দিব। এখানে দুটো ডিম রেখেছি, এটা দিয়ে দিব। ডিমের সাইজটা কিন্তু ছোট, যদি বড় হয় তাহলে একটি দিয়ে দিবেন। আমি দুটো ডিম ভেঙে দিয়েছি, এখন মেখে নিব। আমি ডিমটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে শুকনো উপকরণগুলো দিতে হবে এবং মাখতে হবে। যতক্ষণ না একটা বাইন্ড তৈরি হয় ততক্ষণ পর্যন্ত দিতে হবে। এখন আমি মেখে নিচ্ছি। এটা অতিরিক্ত বেশি না দেওয়াই ভালো, তাহলে উপরে মোটা একটা লেয়ার পড়ে যায়। হালকা একটা যখন উপরে লেয়ার পড়বে তখন আমরা দেওয়া বন্ধ করে দিব, তাহলে আর দেওয়ার দরকার নেই। এখানে আমাকে আরেকটু দিতে হবে। আমি যতটুকু করে রেখেছিলাম আমার সবটাই লেগে যাবে। ভালো করে আমি মেখে নিয়েছি। এখন আমি চুলাতে চলে যাচ্ছি। চিকেনটা ভাজার জন্য একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, যাতে করে চিকেনটা মাঝামাঝিভাবে ডুবতে পারে, অতিরিক্ত বেশি না দিলেও চলবে। অল্প একটু ছেড়ে দেখেছি মোটামুটি গরম হয়ে গেছে। এখন এক এক করে দিয়ে দিব। যখন আমরা চিকেনটা দিতে যাব তখন সাইড থেকে যে মশলা আছে সেটা আমরা যতটুকু সম্ভব ভরিয়ে নিব, তাহলে খেতে ভালো লাগবে। তা না হলে মশলাগুলো নিচেই পড়ে থাকবে। ঠিক এভাবে করে মশলার গায়ে এভাবে করে একটু দিয়ে দিব। তাহলে এভাবে করে আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এক এক করে দিয়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে যাতে একটার গায়ে একটা না লাগে, তাহলেও কিন্তু উপরে কোটিংটা খুলে যেতে পারে। এখন ধরার একদমই দরকার নেই, যখন এক পিঠ ভালো করে হয়ে যাবে তখন আমরা উল্টিয়ে দিব। চুলার আঁচটা এখন মিডিয়াম আছে। মাংসের ভিতরে যেটা চির করে দিয়েছিলাম সেটার ভিতরেও মশলাটা ঢুকিয়ে দিলে ভালো লাগে। আমি চারটা দিয়ে দিলাম। উপরে একটু চামচ দিয়ে এভাবে তেল দিয়ে দিচ্ছি, গরম তেলটা, তাহলে উপরে একটু হালকা হয়ে যাবে। ঠিক এভাবে করে আমরা দিয়ে দিব।
চুলার আঁচটা এতক্ষণ মিডিয়াম ছিল, পাঁচ থেকে সাত মিনিটের মতো হবে। যখন নিচ দিয়ে দেখা যাবে একটু কালার হয়ে গেছে, তখন আস্তে করে উল্টিয়ে দিতে হবে। এখন আমরা চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কম করে দিব, তা না হলে ভিতর পর্যন্ত হতে চাবে না। এখন আস্তে করে উল্টিয়ে দিতে হবে। যতটুকু সম্ভব গাদাগাদি করে দিবেন না, দূরে দূরে করে দিবেন, তাহলে কোটিংটা একটুও খুলবে না। তা না হলে কোটিং খুলে যাবে, আর যতই নাড়বেন ততই কোটিংটা খুলতে থাকবে। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কম করে দিয়ে পনেরো মিনিটের মতো আমরা ভেজে নিব। দু থেকে তিনবার আমি উল্টিয়ে দিয়েছি, উল্টিয়ে পাল্টিয়ে কালার করে নিয়েছি। অতিরিক্ত বেশি নাড়াচাড়া দিলে যেটা বললাম ভেঙেই যাবে, আস্তে আস্তে করে দিতে হবে। আর কোটিং কিন্তু একটারও খুলেনি, খেয়াল করে দেখতে পারেন। আমরা যদি অতিরিক্ত বেশি ভেজে ফেলি তাহলে ভিতরটা ড্রাই হয়ে যাবে, সেটাও খেয়াল রাখতে হবে। তাহলে আমি নামিয়ে নিচ্ছি। একটা প্লেটে টিস্যু নিয়ে নিয়েছি, এখন আস্তে করে উঠিয়ে নিতে হবে। এই মাংসগুলো যেটা আমি দিয়েছিলাম সেগুলো সবই হচ্ছে বুকের পিসগুলো, সেজন্য একটু সময় নিয়ে ভাজতে হবে। পুরোটাই কিন্তু এখানে মাংস, মাংসের পরিমাণটা এখানে বেশি। ঝরিয়ে নিয়েছি, এখন নিয়ে নিলাম টিস্যুতে। প্রথম যেগুলো আমি দিয়েছিলাম সবগুলো আমি নামিয়ে নিয়েছি। এখন কালারটা দেখতে পাচ্ছেন। আর এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো চিকেন ফ্রাই আমি বানিয়ে নিয়েছি, প্রথমগুলো খাওয়া হয়েও গেছে। এখন এগুলো কিছু পরিবেশন করে নিয়েছি। এটা আমি একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। সবগুলো সিদ্ধ হয়ে গেছে এবং সফট হয়ে গেছে, এরকম না ভিতরটা ড্রাই রয়ে গেছে বা শক্ত হয়ে গেছে, অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তাহলে এভাবে করে কিন্তু আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর এটার সাথে fried rice এর যে রেসিপিটা সেটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, ভালো লাগলে দেখে নিতে পারেন। আমি রেসিপির লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তাহলে দর্শক, এই ছিল আজকে আমার খুবই সহজভাবে রেস্টুরেন্টের স্টাইলে ফ্রাইড চিকেন রেসিপি। রেসিপিটি ভালো লাগলে বাসায় ট্রাই করতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।